হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি আলু ডিমের ভুজিয়া। জানি খুবই ইজি রেসিপি, তাও আমি এটা বানাবো। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, subscribe করবেন আর আমার সাথে থাকবেন। এখানে আমি তিনটে আলুকে নিয়েছি। এবার আমি তিনটে আলুকে কেটে ধুয়ে নেব। এখানে আমি আলুকে কেটে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কাটব। তো এখানে আমি আলু পেঁয়াজ কেটে রেখেছি, আর এইদিকে আমি তেলটাকে গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে আমি আলু পেঁয়াজ থেকে ওটার মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলু দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকা নেড়ে রেখে দেবো, একটু একটু নরম হোক। তারপর এর মধ্যে আমি নুন আর হলুদ দেবো। আমার আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন। এটা আপনি আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি এটাতে কোনো লঙ্কা ব্যবহার করিনি, কারণ বাচ্চা খাবে বলে আমি এটাকে লঙ্কা ছাড়া করেছি। আপনারা চাইলে এটাকে লঙ্কা দিয়েও করতে পারেন। এরপর আমি এটাকে ঢেকে হতে দেবো। এরপর আমি ঢাকনাটা সরিয়ে দেখি, আলুগুলো হয়েছে, অনেকটা নরম হয়েছে। এইবার আমি এর মধ্যে আমার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে এটাকে আমরা আবার ঢেকে হতে দেবো। যতক্ষণ এটা হচ্ছে আমরা এদিকে ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে নেব।
একা হাতে করছি বলে একটু অসুবিধে হচ্ছে। যেহেতু আমাদের আলু ভাজাতে নুন দেওয়া আছে, সেই জন্য আমি এটাতে সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। এবার আমরা 5-6 মিনিট হয়েছে, এরপর আমরা ঢাকনাটা খুলে দেখব। যেহেতু আমি আঁচ কমিয়ে করছি, ওই জন্য একটু টাইম নিয়ে করছি, তা আলুগুলো ভালো করে নরম হয়। দেখুন আমাদের আলু নরম হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে আমাদের ডিম ফ্যাটিয়ে যে রাখা, ওটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে আমরা অবশ্যই কমাবো, না হলে এটা ভালো করে মেশানো যাবে না। এবার আমরা ভালো করে মেশাবো। এটাকে আমাদের কন্টিনিউ চালাতে হবে, নাহলে এটা চারদিকে হবে না, ভালোভাবে হবে না। এই জায়গায় আমরা একটু গ্যাসের আঁচটা একটু বাড়াবো। তাহলে আমাদের এই রান্নাটা হয়ে গেছে। এটা আপনি রুটি পরোটার সাথেও খেতে পারেন। যখন দেখবেন আপনাদের বাড়িতে রান্নার কিছু ভালো লাগছে না, তখন এটা চটজলদি একটা রান্না আপনি আরামসে করতে পারেন। এটার উপর আপনি ধনে পাতাও দিতে পারেন, আমি দেবো না। এটার সাথে আমার পার্সোনালি ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগে না। এরপর এটাকে আমরা এবার গ্যাসটা বন্ধ করে দিই, এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা হলো আজকে আমার আলু ডিমের ভুজিয়া রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড subscribe করবেন আমার চ্যানেলকে। Thank you.